Welcome to back to my channel, আমি সুচিত্রা। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? সবাই ভালো আছো, আমি ভালো আছি। তো বন্ধুরা, আমার কাজকর্ম হলো, চান হলো। তো এবার দেখো মাথা তো আঁচড়াবো, দেখি কাজের সন্ধানে কাজ আনতে যেতে হবে বন্ধুরা। তো দেখো আমি পুজো টুজো দিয়ে দিয়েছি, দেখো দেখো দেখেছো প্রদীপটা কেমন জ্বলছে দেখো। এইখানে নিচে কুবেরজি জ্বলছে দেখো, এখানে দেখো নিচে কুবেরজি আছে না, তো কুবেরজি আর ওপরে অনেক ঠাকুর আছে আমার। তো ওইখানে তো প্রদীপ দুটো, রোশনি দুটো দেখো কত সুন্দর লাগছে, এই জ্বলছে দেখো এত সুন্দর, নিচে পর্যন্ত মনে হচ্ছে এত একটা স্টারের মতন না, কত সুন্দর লাগছে। তো বন্ধুরা প্লিজ সাপোর্ট করো আমাকে। আর আমি এখন রাত্রে দুটো ঠান্ডা ভাত আছে তো খাবো আমি এখন, এই মাথাটা আঁচড়ে নিয়ে। তো বন্ধুরা প্লিজ দেখতে থাকো। আজ তোমাদের ঘরে একটা জিনিস দেখাবো, বলতে জিনিস বলতে একটা শাড়ি কিনেছি শিবরাত্রির জন্য, তো দেখবে কেমন হয়েছে বন্ধুরা। তো তোমাদের ঘরে ওইটা শাড়িটা দেখাবো, প্লিজ দেখতে থাকো। দেখো এখানে আমার দিদি ইয়েতে গেছিলো জয়পুর কি আজমির পুষ্কর, তো ওখান থেকে এইটা ফটোটা এনে দিয়েছে ব্রহ্মাজির। আর এটা আমার দেওর বৃন্দাবন থেকে এনে দিয়েছিলো রাধা গোবিন্দটা। আর আমি এটা অনলাইনে কিনেছি কুবেরজিটা। আর এখানে অনেক রকমের আছে দেখো, এটা তার মধ্যে একটা আছে বিষ্ণুদেবী কাশ্মীরের, আমরা গেছিলাম। আর এগুলো আমি বাজার থেকে কিনেছি। আমার এই দেখো একজনের মামি গিয়েছিলো বৃন্দাবনে, তো মামি রাধাকৃষ্ণটা দিয়েছিল। আর পিকচার তো কিনে এনেছিলাম। আর এই দেখো এই জয় শ্রীরামটা আমি কিনেছিলাম জয় শ্রীরামের পুজোর দিন। তো বন্ধুরা প্লিজ সাপোর্ট করো আমাকে আর দেখতে থাকো। আমি মাথাটা কাছে নিয়েছি, রেডি হলাম। তো এবার আমি ভাতটা খাবো, ঠান্ডা ভাতটা খেয়ে নিয়ে তারপরেই আমি দেখবো কোথাও কাজ দেয় নাকি, তাহলে যাবো। তো প্লিজ দেখতে থাকো। তো বন্ধুরা দেখো একটু পালং শাকের তরকারি আছে, আর দেখো ভাত, হ্যাঁ, আর এই দেখো একটু তরকারি আছে মাংসর, তো এটা দিয়ে খেয়ে নেবো আমি এখন। তো বন্ধুরা খাবো, দেখতে থাকো। তো আমি এখন খেতে বসলাম, তো খেয়ে নিয়ে ফিরে আসছি আমি, পরে আবার আসছি। আরে আমি শিবরাত্রির জন্য শাড়িটা নিয়েছি, কেমন হয়েছে তোমরা কমেন্ট করে বলবে। তো আমি ওই শাড়িটা পরে আমি আর কি শিবরাত্রির দিন পরবো। তো অনলাইনে অর্ডার দিয়েছিলাম, এর আগেও দিয়েছিলাম কিছু জিনিস, তো আজকেও দিয়েছিলাম, ও তো চলে এসেছে, তোমাদের ঘরে দেখাচ্ছি। এটা পরে পুজো দেবো এবং খাটু শ্যামজি মন্দিরে যাবো আমি আগের মাসে 10 তারিখে, এই মাসে। তো বন্ধু তোমাদেরকে দেখাচ্ছি আমি, দেখো শাড়িটা কেমন হয়েছে কমেন্ট করে বলবে। তো বন্ধুরা দেখো, এই দেখো ব্লাউজের পিস এনেছি। তো ব্লাউজের পিসটা 1 মিটার করে নিয়েছি, তো এখানে 90 টাকা করে মিটার নিয়েছে। তো অনেকগুলো পিসই নিয়েছি। তো কেমন হচ্ছে এটা একটা আমি নিতাম অন্য রঙের হলুদ কালার, তো সেটা পেলাম না, তো এই কালারটা নিয়েছি। তো এই কালারের হলুদটা নিয়েছি, আর একটা নিয়ে আসবে পরে পেলে অন্য রঙের। এই একটা, আর এই দেখো একটা লাল রঙের নিয়েছি, দেখো এটাও সেই একই রেট। এই কাপড়টা একটু ফাইন আছে, নরম বেশ হালকা। তিনটে ব্লাউজের পিস কিনেছি। আর নিয়েছিলাম একটা হেডফোন অর্ডার করেছিলাম, তো আমার হেডফোনটা খারাপ এসেছে, তো আমি আর ক্যান্সেলও করা হয়নি, তো নেওয়া হয়নি। তো এই দেখো ব্লাউজের পিস কটা, এটা পিলাটা অন্য কালারের হলে ভালো হতো, হলুদ কালারটা, এটা নীল কালার, তিনটেই অতটা পছন্দ নয়। দেখো ব্লাউজটা কালারটা কতটা সুন্দর, এগুলো একটু কালো টাইপের। আর দেখো এটা একটা শাড়ি আমার মতনই আমি নিয়েছিলাম, সেই শাড়ির মতনই শাড়ি। তো এটা আমার দিদি, তো এটা আমার দিদিকে দেবো। আর হচ্ছে এই দেখো আমার শাড়িটা তোমাদেরকে দেখাই। তো এই দেখো এই শাড়িটা আমি এটা শিবরাত্রিতে পরবো। তো আমি আজকে যাব শাড়িটাকে ইয়ে করতে দিতে, ব্লাউজ পিস বার করে, ব্লাউজ পিস আছে কিনা জানি না, তো ব্লাউজ পিস বার করে এটাকে দেখো শাড়িটা নিয়েছি। এটা মনে হচ্ছে ব্লাউজের পিস। দেখো শাড়িটা একটু বড় আছে, আর এটা হলো পুরোটাই সাদা। সেটা একটু বড় আছে। দেখেছো শাড়িটা কেমন হয়েছে বলবে কমেন্ট করে বন্ধুরা। তো এই প্রথমবার এরকম শাড়ি আমি মাঙিয়েছি, এর আগে কোনোদিন মাঙাইনি, তো এই প্রথমবার মাঙিয়েছি। তো আমার সাদা রঙের শাড়ি এখনও দুটো আছে, তো ওগুলো শুধু সাদা বলে পরা হয় না অতটা, তো পরি মাঝে সাঝে। তো এইটা আবার মাঙালাম। তো বন্ধুরা কেমন হয়েছে কমেন্ট করে বলবে, প্লিজ সাপোর্ট। তো শিবরাত্রি পুজো দিতে যাবো, সে ভিডিও বানাবো। তারপর আমি খাটু শ্যামজি যাবো পুজো দিতে জয়পুরে, তো ওটাও তোমাদের ভিডিও করে দেখাবো বন্ধুরা, প্লিজ সাপোর্ট করে দেখো।